আজ আপনাদের সঙ্গে একটি গল্প করতে বসেছি, যে গল্পটি সাহিত্য জগতে বহু চর্চিত একটি গল্প। আপনারা সবাই চিনেন বা জানেন সত্যজিৎ রায়কে। সত্যজিৎ রায় বাল্যকালে যখন ওনার বয়স ছিল মাত্র দশ, তিনি শান্তিনিকেতনে গিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের অটোগ্রাফ নেওয়ার জন্য। মায়ের সাথে শান্তিনিকেতনের সেই পৌষ মেলায় সত্যজিৎ রায় উপস্থিত হলেন একটি ছোট্ট বেগুনি রঙের খাতা হাতে নিয়ে। উদ্দেশ্য, খাতার প্রথম পাতায় যেন রবীন্দ্রনাথ ঠাকুরের অটোগ্রাফ বা নিজ হস্তের দস্তখত পান। এই দস্তখতটি নেওয়ার উদ্দেশ্যে অপেক্ষা করছেন সত্যজিৎ রায়। রবীন্দ্রনাথ ঠাকুরও সেই দিন সেখানে উপস্থিত ছিলেন। মাকে সঙ্গে নিয়ে সত্যজিৎ রায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মুখে উপস্থিত হলেন। তিনি যেন আর সেই দাবিটি করলেন না। মা স্বয়ং সত্যজিৎ রায়ের হয়েই রবীন্দ্রনাথ ঠাকুরকে এই আবদারটি শোনালেন। রবীন্দ্রনাথ ঠাকুর খাতাটি নিয়ে চলে গেলেন এবং সত্যজিৎ রায়কে বললেন পরের দিন এসে নিয়ে যেতে। বালক সত্যজিৎ রায় ওই দিন মায়ের সাথে পৌষ মেলা থেকে বাড়িতে ফিরে এলেন। সেই কথাটি সত্যজিৎ রায়ের মনে আছে। পরের দিন তিনি আবার সেই আশায় চলে গেলেন উত্তরায়ণে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। উদ্দেশ্য খাতাটি ফেরত নেওয়া। তিনি যখন রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মুখে উপস্থিত হলেন, রবীন্দ্রনাথ ঠাকুর সেই খাতাটি সত্যজিৎ রায়কে ফিরিয়ে দিলেন এবং সত্যজিৎ রায় পাতা খুলেই দেখলেন সেখানে আটটি লাইন লেখা আছে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর আটটি লাইনের একটি কবিতা লিখে দিলেন সত্যজিৎ রায়ের সেই
বেগুনি।
খাতাটায়। আপনারা শুনবেন সেই কবিতাটি, বা হয়তো আপনাদের অনেকের জানা আছে এবং মনে আছে, কিন্তু শুনুন। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। ধন্যবাদ সবাইকে এই স্মরণীয় কবিতাটি শোনার জন্য।